শাহিন ভাই কি করতেছেন?
ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না ভাই, সারাদিনে রান্না হবে ভাই, সংসারের যত কথা আছে সব কিছু হবে ভাই। এক রোবট রাইস কুকার নিয়েছে ভাই বাজারে ভাই, যেটার ভিতরে ভাই সব কিছু থাকবে। বিন্দু পরিমাণ আপনার দেখা যায় গ্যাস, কোনো গ্যাসের চুলা লাগবে না, কোনো ইলেকট্রিক চুলা লাগবে না, কোনো হচ্ছে কুকিং সেটের হেজাল নেই ভাই। এমন এক জিনিস নিয়ে এসেছি যেটার ভিতরে দুইটা হাঁড়ি থাকবে, একটাতে রাইস করতে পারবেন, একটাতে কারি করতে পারবেন। এছাড়াও থাকবে হচ্ছে স্টিম, যেটাতে সকল ধরনের সিদ্ধ আইটেম করতে পারবেন ভাই।
সেদ্ধ করা যাবে, আবার বেগুনও তো রাখছেন দেখতেছি ভাই।
বলতে এই যে ভাই বেগুন রাখছি ভাই, আজকে সব কিছু দেখাই দেবো ভাই। এমন এক জিনিস চলে এসেছে যেটাতে সকল ধরনের কাজ হবে ভাই, বাসা বাড়িতে সব কাজ হবে এখন খুব দ্রুত, খুব সহজ। এই যে দেখেন বাজা পোড়া থেকে শুরু করে সব দিলেই সেট করে উঠে ভাই।
ও ভাই স্যাঁত স্যাঁত করে দি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ চুলাটা, হ্যাঁ চুলাটা চালু করে দিবেন।
আজকে সব কিছু দেখাই দেবো ভাই। এই যে দেখেন এটা কুকি দিয়ে দিলাম এখন, হ্যাঁ চালু করে দিছি, দেখেন কিভাবে ইয়া করতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
এরপরে দেখেন এখানে স্টিম, এই যে আমি রাইসটা মাত্র দিলাম না ভাই, এই রাইসটা সর্বোচ্চ গেলে ভাই তিন থেকে চার মিনিটের ভিতরে ভাই রাইস হয়ে যাবে ভাই।
হুম হুম
একটা গিয়ে জি ভাই
তো তো দর্শক এখানে কিন্তু তিনটা সাইজ আছে। এই দেখুন সবচেয়ে ছোট সাইজ, এরপর হলো এই সাইজ, তারপর হলো এই সাইজ, তিনটা সাইজ কিন্তু আপনারা পাবেন। দেখুন এটাই হচ্ছে ভাত হচ্ছে, আর এখানে বেগুন ভাজা হচ্ছে। তো কি কি করতে পারবেন আজকে কিন্তু শাহিন ভাই আপনাদেরকে বলে দিবে, আমাদের সাথেই থাকবেন। আর ভাই এটা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবে ভাই। আপনি লাইভ ভিডিও করতেছেন না, এই যে ভিডিওর মাধ্যমে আমি বললাম ভাই চার মিনিটের ভিতরে ভাই রাইস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, হোম ডেলিভারি যে হবে টাকা দিতে হবে অগ্রিম?
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না ভাই, প্রোডাক্ট দেখে শুনে তারপর হচ্ছে টাকা দিয়ে প্রোডাক্ট রাখবেন,
আচ্ছা, মানে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখে শুনে পরীক্ষা নিরীক্ষা করে তারপর টাকা দিবে, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
তারপর টাকা দেবেন। জি এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
তো দর্শক আমরা এখন দেখিয়ে দিব ভাই কি কি করা যাবে, দেখিয়ে দেন।
এই যে দেখেন আমি এখানে রাইস করতেছি না ভাই, এই যে দেখেন এটার সাথে এটাতে স্টিমটা থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এখন যদি আপনি অনেকে মোমো পিঠা তৈরি করে, মোমো পিঠা তৈরি করতে চান আপনি মোমো তৈরি করতে পিঠা তৈরি করতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
আপনি এরপর পাশাপাশি যদি ডিম সিদ্ধ, সবজি সিদ্ধ, যে কোনো ধরনের সিদ্ধ আইটেম করতে চান আপনি সিদ্ধ আইটেমগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ডিম সিদ্ধ করতে চাইলে ডিম সিদ্ধ করতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি কিন্তু আপনি ডাকনাটা এভাবে দিয়ে দিলেন, এখানে কি হচ্ছে রাইসটা হচ্ছে এখানে উপর সিদ্ধটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। হ্যাঁ
আপনি রাইসটা হয়ে গেছে তো আপনি রাইস করলেন, খিচুড়ি করলেন, রাইসের যে আইটেমগুলো আছে করা শেষ হয়ে গেলে আপনি এটা উঠাই এরপর এটা বসাই দিলেন, এটাতে আপনি যে কোনো ধরনের ধরনের তরকারি রান্না কিন্তু আপনি করতে পারবেন।
হুম হুম আচ্ছা,
আমরা দেখি বর্তমান সময়ে কিন্তু গ্যাসে হাজার লাগে, একটা ইলেকট্রিক চুলা কিনলে দেখা যায় তিন হাজার চার হাজার টাকা বিদ্যুৎ বিল আসে, এরপর পাশাপাশি নষ্ট হয়ে যায়, গ্লাস ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু দেখা যায় আপনি এর থেকে অনেক কম দাম দিয়ে এক মাসের বিদ্যুৎ বিল দিয়ে, এবং হচ্ছে এক মাসের যে গ্যাস সিলিন্ডার যে বিল আছে, গ্যাস সিলিন্ডার বিল দিয়ে বিল যেটা আসে এটা দিয়ে আপনি একটা রাইস কুকার নিয়ে যাবেন, রোবট রাইস কুকার, ওইটা দিয়ে কিন্তু আপনি এক প্রজন্ম নিয়ে যাবেন, আরও আরেক প্রজন্ম কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ভাই এখানে কত কত লিটার আছে দর্শকদের বলে দিবেন?
এখানে এই যে আমি বলতেছি এখানে তিন লিটার আছে, এখানে আছে two point one two point eight litre, one point two litre, one point eight litre.
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা আপনার ভিউয়ার্সদের ধারণার জন্য বলতেছি যে রাইস কুকার বলেন যে বিভিন্ন যে লিটারগুলো ক্যাপাসিটিগুলো হয়, লিটারগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল মেজারমেন্ট।
আচ্ছা আচ্ছা,
যেমন ওয়ান পয়েন্ট এইট লিটার এখানে আপনি নয়শো গ্রাম চাউল করতে পারবেন, মাংস করলে দেড় কেজি করতে পারবেন।
হুম হুম
থ্রি লিটার এখানে আপনি রাইস করলে দেড় কেজি রাইস করতে পারবেন, মাংস করলে দুই কেজি আড়াই কেজি মাংস কিন্তু করতে পারবেন।
হুম হুম
তো সেক্ষেত্রে রাইসের জিনিসটা আসবে হচ্ছে আপনার হাফ হাফ মেজারমেন্টে চলে আসবে, অর্ধেকে চলে আসবে রাইস করার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমাদের যে রাইস কুকার এগুলো সেগুলো সবগুলো আপনি শুধু হচ্ছে রাইস কুকারের সীমাবদ্ধ না, এগুলো হচ্ছে মাল্টি মেকার বলতে পারেন, যেটাতে আপনি সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন মাল্টি মেকারের মাধ্যমে।
আমি যদি একটু উল্টে দেখাই, যে দেখেন
হুম, ও ভাই সুন্দর, আচ্ছা আচ্ছা, সুন্দর বেগুন ভাজা হচ্ছে।
কিভাবে ভাই স্যাঁত স্যাঁত করতেছে, দেখতেছেন কত সুন্দর করে স্যাঁত স্যাঁত করতেছে।
তো দর্শক আপনারা কিন্তু সব ভাজাভাজির কাজ রাইস কুকারে করতে পারবেন। আর এটা মেবি সবচেয়ে ছোট সাইজ।
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু লিটার, যেটা আপনি ছয়শো গ্রাম চাউল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
দেখা যায় কি আমাদের শহর বা দেখা যায় ব্যাচেলার অনেক মানুষ থাকে, ব্যাচেলার মানুষগুলো দেখা যায় কি আপনার বাসা বাড়িতে অনেক ঝামেলায় পড়ে থাকে, রান্না বান্নার ক্ষেত্রে হ্যাসেলে হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাদের জন্য কিন্তু দেখা যায় একজন দুজন মানুষের জন্য কিন্তু তারা এটা নিয়ে গিয়ে বিভিন্ন হোস্টেলে বা ব্যাচেলার কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু বিছনার উপরে রেখে রান্না করতে পারবে। আর দর্শক দুইটা সুন্দর সুন্দর হাঁড়ি পাবেন, একটা দুইটা, আর দুটোই মেবি নন স্টিক করা।
দুটো সম্পূর্ণ হচ্ছে hard and non stick coated করা আছে, এর পাশাপাশি হচ্ছে একটা স্টিমারও থাকবে কিন্তু এগুলোর সাথে।
হ্যাঁ, ও ছোটটার সাথেও থাকবে।
টোটাল থ্রি ইন ওয়ান একটা প্যাকেজ, যেটা হচ্ছে সংসারের সকাল হেসাল, মা বোনদের যে কষ্টের দিন আছে, কষ্টের দিন কিন্তু আমরা শেষ করে দিয়েছি এই এক রোবট রাইস কুকার দিয়ে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু মিয়াকোর অফিসিয়াল প্রোডাক্ট, আর আমরা কিন্তু মিয়াকোর অফিসিয়াল শোরুম থেকে ভিডিওটা করতেছি। তো আপনারা যারা নিতে চান, ভাই ওয়ারেন্টির বিষয়টা একটু বলবেন এটার সাথে।
ওয়ারেন্টি হচ্ছে আমাদের, আমি আপনি যদি ওয়ারেন্টি দেয়, যেহেতু প্রোডাক্টগুলো হচ্ছে মিয়াকোর, আমাদের সম্পূর্ণ হচ্ছে দেখেন প্রোডাক্ট মিয়াকোর, আমাদের ওয়ারেন্টি কার্ডও থাকবে হচ্ছে মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে পাঁচ বছরের হচ্ছে যে কয়েল, কয়েলের মাধ্যমে যে হিটটা হয়, কয়েলের গ্যারান্টি হচ্ছে পাঁচ বছর এবং কি হচ্ছে দশ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে বারকোড স্ক্যানারও আছে, একদম এ টু জেড সকল ধরনের ডকুমেন্টস দেওয়া থাকবে।
হুম।
পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি। আমাদের থেকে প্রোডাক্ট কিনবেন মিয়াকোর অথেন্টিক অথরাইজ যে প্রোডাক্টগুলো আছে, অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
তো দর্শক আপনারা যদি এখানে আসতে চান, শোরুম ভিজিট করেও নিতে পারেন, কিনতে পারেন দেখে শুনে, অথবা আপনারা চাইলে কিন্তু অনলাইন অর্ডার দিলে নিতে পারেন।
এই যে আমি আপনাকে যে রাইসটা যেটা দেখাইলাম,
ভাই ও হয়ে হয়ে গেছে ভাই।
রাইসটা কিন্তু আমি বলছিলাম ভাই চার পাঁচ মিনিটের ভিতরে কিন্তু রাইসটা হয়ে যাবে।
দর্শক দেখুন, আমরা ভিডিও শেষ করতে পারিনি, কিন্তু ভাত কিন্তু প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
মোটামুটি দেখেন রাইসটা কিন্তু হয়ে আসছে, প্রায় হয়ে আসছে।
হ্যাঁ
আর দুই থেকে তিন মিনিট রাখলে মোটামুটি কি হয়ে যাবে, যেহেতু বলকানি হয়ে গেছে দুই তিন মিনিটের ভিতরে কিন্তু এটা হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ ভাই, এখন স্টিমারটা একটু দেখাবেন। হ্যাঁ একটু উঠান।
এই যে স্টিমের ভিতরে যেটা আমরা রাখছিলাম, এই যে দেখেন এখানে কিন্তু সিদ্ধ হচ্ছে।
এই যে দেখুন দর্শক, ও এই যে ডিমটা কিন্তু অলরেডি প্রায় হয়ে গেছে, আর আটার খামিরটাও কিন্তু হয়ে গেছে। আটার খামিরটা দেওয়ার উদ্দেশ্য যে আপনার আটা জাতীয় যাই করেন আপনারা, হ্যাঁ অনেক পিঠা আছে সেদ্ধ করে বানানো হয়, যেমন সামনে শীত, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাফা পিঠাও তৈরি করতে পারবেন।
আপনি মোমো তৈরি করতে চাইলে মোমো তৈরি করতে পারবেন। হ্যাঁ, সিদ্ধ করে বাবা পিঠা, যেহেতু শীত, জি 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 শীতকালে বাবা পিঠা তৈরি করা যাবে। সেক্ষেত্রে আপনি যে বিভিন্ন ধরনের যে সবজি আছে যেগুলো আমরা সিদ্ধ করে খেয়ে থাকি, আপনি সিদ্ধ বিভিন্ন সবজি কিন্তু এগুলো সিদ্ধ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো দর্শকদের এখন প্রাইসটা আমরা বলে দিব। দর্শক এই দেখুন বেগুনটা কিন্তু ভাজা হচ্ছেই। তো ভাই কোন সাইজের প্রাইস কত বলেন?
ভাই আমাদের থেকে যদি নেন ভাই, আমাদের প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে এবং প্রোডাক্ট থাকবে সম্পূর্ণ অথেন্টিক। তিন লিটার যারা কিনবে তিন লিটার প্রাইস থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম,
এর নিচে হচ্ছে two point eight litre, just হচ্ছে দুইশো গ্রাম কম থাকবে।
আচ্ছা এই যে, হ্যাঁ হ্যাঁ
টু পয়েন্ট এইট লিটারের দাম হচ্ছে আপনার চার হাজার টাকা।
ভাই এটা কত লিটার এটা?
এটা হচ্ছে আপনার থ্রি লিটার, এটা হচ্ছে বড় সাইজ তিন লিটারটা।
ও এটাই বড় সাইজ। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বাসার জন্য স্ট্যান্ডার্ড। এখন আপনার যেটা প্রয়োজন আপনি ওইটা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আর এই যে যে এই সাইজটা,
কিন্তু এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার, যেটাতে আপনি চাউল এক কেজি থেকে একশো গ্রাম কম করতে পারবেন।
হুম হুম,
তিনজন চারজন মানুষের জন্য কিন্তু স্ট্যান্ডার্ড এটা।
আচ্ছা আচ্ছা
এটা এক দুজন মানুষের জন্য স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে চার পাঁচজন ছয়জন যাদের সদস্য সংখ্যা বেশি পরিবার তাদের জন্য এটা কিন্তু স্ট্যান্ডার্ড।
আচ্ছা, এটা প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
ওয়ান পয়েন্ট এইট এর প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তিন হাজার টাকার ভিতরে আপনি কয়টা জিনিস পাচ্ছেন?
হ্যাঁ,
এখানে থাকবে হচ্ছে একটা ডাকনা থাকবে, একটা স্টিম থাকবে, একটা দুইটা হাঁড়ি থাকবে, এর পাশাপাশি স্পুনগুলো থাকবে।
একটা হাঁড়ি থাকবে, এই একটা হাঁড়ি থাকবে। হুম
আর অনেকে বলতে পারবে গ্লাসের ফেটে যাবে কিনা, এই যে দেখেন ভেঙে যাওয়া ফেটে যাওয়ার কোনো কিন্তু চান্স নেই।
হুম হুম
অনেকে বলতে পারে এটা অ্যালুমিনিয়াম, এটা নষ্ট হয়ে যাবে কিনা, ভেঙে যাওয়া নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
আচ্ছা,
আর আমি যদি আপনাকে কোটিংটা সম্পর্কে যদি দেখাই, চাকুটা দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এগুলো কোনো ধরনের কোটিং উঠে যাওয়ার কিন্তু কোনো ধরনের চান্স থাকবে না।
হ্যাঁ হুম হুম
আপনি যে যদি তার মাজনি ব্যবহার করেন কোটিং উঠবে না, আপনি খুন্তিও ব্যবহার করতে পারবেন।
তারপরও একটু ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভালো করে ব্যবহার করলে লংজিভিটি ভালো হবে এই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ
এর পাশাপাশি আপনি এখানে যদি চিকেন ফ্রাই করতে চান, নাগেটস বা স্বামী কাপ যেগুলো ফ্রাইয়ের যে কাজগুলো আছে, আপনি চাইলে তেল দিয়ে ফ্রাইয়ের কাজগুলো কিন্তু করতে পারবেন এখানে। এক কথায় বলতে পারেন এটা একটা প্যাকেজ যেটার ভিতরে আপনি সব কিছু কিন্তু করতে পারবেন।
হুম হুম হুম
এই যে এখানে দেখেন এখানে স্বামী কাবাব আছে।
হ্যাঁ,
আমি এর পাশাপাশি কিন্তু এই যে যে একটু দেখাই, স্যাঁত করে উঠে পাই দিলেই কীভাবে বলকাইতেছে তেলগুলো দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো আপনারা করতে পারবেন। আচ্ছা ভাই, এটা প্রাইসটা বলে দিবেন, সবচেয়ে ছোট যেটা,
ওয়ান পয়েন্ট টু লিটার, যেটা এক থেকে দুইজন মানুষের জন্য স্ট্যান্ডার্ড, এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
এটা হচ্ছে আঠাইশশো টাকা। তো দর্শক আমরা কিন্তু প্রাইসগুলো আপনাদেরকে বলে দিলাম।
এই যে এটা একটু দেখেন না ভাই কিভাবে বলকাইতেছে, হ্যাঁ মানে খুব এটা হিটিং পাওয়ারটা খুব দ্রুত, দেখা যায় গ্যাস এর পাশাপাশি ইলেকট্রিক চুলা থেকে এটা কিন্তু এটা দুই গুণ গতিতে কিন্তু হিটিং পাওয়ারটা বাড়বে।
ও ভাই কি অবস্থা দর্শক। হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
চার পাঁচ মিনিট বলছি আমরা, ভিডিওটা মনে হয় পাঁচশো মিনিট করছি।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শেষ হয়ে গেছে।
এই যে দেখেন রাইসটা এখন দেখেন রাইসটা মোটামুটি হয়ে গেছে।
আর এই যে স্টিমারের অবস্থা দেখেন দর্শক। হ্যাঁ এই দেখুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম
স্টিওটা দেখেন এটা কিভাবে সিদ্ধটা কিভাবে নিতেছে, এটা আমরা কিন্তু এখানে আটা দিছি আর ডিম দিছি, ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি যদি আপনাকে একটু দেখাই ভাই প্রচুর গরম, এই দেখেন সিদ্ধ কিন্তু হয়ে গেছে মোটামুটি, ঠিক আছে, আর একটু হলে সিদ্ধটা হয়ে যাবে।
আচ্ছা, এই যে সেদ্ধ হয়ে গেছে। আরে আচ্ছা, এই যে আর একটু সময় হলে হয়ে যায়। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু প্রাইস বলে দিলাম, ভাই ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আপনার মহাখালী এসকেএস টাওয়ার, সেনাকল্যাণ সংস্থা নামে যেটা পরিচিত, মহাখালী এসকেএস টাওয়ারের ফার্স্ট ফ্লোরেই, শপ নাম্বার হচ্ছে একাত্তর নাম্বার শপ।
তো দর্শক আপনারা এখানে এসেও নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।